দুই হাজার পঁচিশ সালের জুন মাসের সেই বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধ ইরানকে এক কঠোর বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে। মার্কিন ইসরায়েল জোটের অত্যাধুনিক স্টিলথ বিমান এবং নিখুঁত ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে তেহরান এখন বেছে নিয়েছে নতুন কৌশল। রাশিয়ার উপর নির্ভরশীলতা কমিয়ে ইরান কি তবে চীনের উপর ভরসা করছে? আজ আমরা জানাব চীনের সেই রহস্যময় প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে, যা বদলে দিতে পারে মধ্যপ্রাচ্যের পুরো সমীকরণ। ইরানি পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা কমিটির দেওয়া তথ্য অনুযায়ী, তেহরান খুব শীঘ্রই সংগ্রহ করতে যাচ্ছে চীনের তৈরি এইচ কিউ নাইন বি দূরপাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। দুশো কিলোমিটারেরও বেশি পাল্লার এই সিস্টেমটি একই সাথে একাধিক লক্ষ্যবস্তুর ট্র্যাক এবং ধ্বংস করতে সক্ষম। বিশেষ করে রাডার ফাঁকি দিতে সক্ষম স্টিলথ যুদ্ধবিমান এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে এটি এক মরণঘাতী অস্ত্র হিসেবে পরিচিত। এর সাথে যুক্ত থাকছে চীনের তৈরি J Y twenty six radar, যা শত্রুপক্ষের আগাম সতর্কবার্তা দেওয়া বিমানগুলোকে মুহূর্তেই শনাক্ত করবে। এখানে সবচেয়ে চমকপ্রদ তথ্য হল ইরানের ক্রয় পদ্ধতি। দেশটি কোনো নগদ অর্থে নয়, বরং অস্ত্রের বিনিময়ে তেল নীতিতে এই বিশাল চুক্তি সম্পন্ন করছে। চীনের জ্বালানি তেলের চাহিদা মেটাতে ইরান তার খনি থেকে তেল সরবরাহ করবে এবং বিনিময়ে বুঝে নেবে এই অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই পদক্ষেপ রাশিয়ার ওপর ইরানের সামরিক নির্ভরশীলতা কমানোর এক স্পষ্ট ইঙ্গিত। মধ্যপ্রাচ্যের অস্ত্রের বাজারে এখন রাশিয়ার বদলে চীনের আধিপত্য শুরু হওয়ার সম্ভাবনা জোরালো হচ্ছে। এইচ কিউ নাইন বি শুধুমাত্র একটি অস্ত্র নয়, এটি ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলোর চারপাশে একটি গভীর প্রতিরক্ষা বলয় তৈরি করবে। বিশ্লেষকরা বলছেন, এটি মোতায়েন করা হলে মধ্যপ্রাচ্যের আকাশে যে কোনো হামলা চালানোর আগে শত্রুপক্ষকে হাজারবার ভাবতে হবে। এটি মোতায়েনের ফলে হামলাকারী দেশগুলোর সামরিক ও রাজনৈতিক ব্যয় বহুগুণ বেড়ে যাবে। যদিও চীন এই চুক্তিটি গোপন রাখতে চাইছে, তবে ভূ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি হবে আগামী দিনের আকাশযুদ্ধের গেম চেঞ্জার। ইরানের আকাশে চীনের এই নতুন শক্তির উত্থান কি ইসরায়েলকে পিছু হটাতে বাধ্য করবে, নাকি শুরু হবে আরও বড় কোনো সংঘাত? প্রিয় দর্শক, চীনের এই সামরিক সহযোগিতা মধ্যপ্রাচ্যের শান্তিতে কতটুকু প্রভাব ফেলবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Uttorbongo twenty four TV subscribe করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।